শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো?
হুম, চাবি। গুড মর্নিং বন্ধুরা।
আমাদের আবার একটা ফ্যামিলি গ্যাদারিং আছে পুরুলিয়াতে, ফ্যামিলি গ্যাদারিং পঁচিশে ফেব্রুয়ারি।
হ্যাঁ,
তো আমার পুরুলিয়াতে যে দিদি আছে মেজদি, সেই দিদির কি হচ্ছে না,
পুরুলিয়াতে পঞ্চাশ বছরের অ্যানিভার্সারি, গোল্ডেন জুবিলি,
হ্যাঁ গোল্ডেন জুবিলি, দিদিদের গোল্ডেন জুবিলি মানে পঞ্চাশ বছর অ্যানিভার্সারি।
ম্যারেজ অ্যানিভার্সারি.
তো সবাই যাবে আশা করি আর কি। এখন সবাই বলছে যাব, তারপরে হয়তো কারোর কিছু অসুবিধা হলে হয়তো নাও যেতে পারে, দেখা যাক। ওখানে গিয়ে আবার খুব মজা হবে। আর ইচ্ছা আছে তখন পুরুলিয়া গিয়ে তোমাদেরকে একটু ঘোরানোরও ইচ্ছা আছে, দেখি এখন পারবো কি না ঠিক জানি না। এই তো সকাল শুরু হলো, এখন দেখি এরপরে আবার কি কি হতে থাকে।
একই রুটিন মানুষের জীবন,
মানুষের জীবন একই রুটিন একদম,
তার মধ্যে যে যার কাজটা আছে, কাজ না থাকলে তো একবারে এক রুটিন হয়ে যাবে।
কাজ না থাকলে তো কাজটাই জীবন, কাজ আছে বলেই মানুষ চলছে, কাজ না থাকলে তো একদম মানে সেই বসে যাবে।
হুম, সে তো একশো বার।
ঠিক আছে, আজকে আবার সানডে স্পেশাল, রবিবাসরীয় পেপার টেপার একটু পড়ে নিই, তারপরে দেখি আবার কি কি হয়, কখন আবার ক্যামেরা অন করি। দেখো এদিকে সব হয়ে গেছে গোছগাছ কাজ, লক্ষ্মী তো কাজ করে চলে গেছে, আর বোম্পার জলখাবার খেয়ে ও গেছে নিজের কাজে, একটু আসবে। আমি ততক্ষণে রান্নার এদিকটা একটু রেডি করি। আজকে হবে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, বেগুন ঝাল আর অল্প একটু ডাল করব। মানে এরকম ভেবে রেখেছি আর কি, যে আলু দিয়ে মাছের ঝোল, বেগুনটা একটু করব সর্ষে দিয়ে আর একটু ডাল। তো তারপরে এখন দেখি একটু এদিক ওদিক হয়েও যেতে পারে। আর এই হবে রান্না। আর আজকে তোমাদেরকে আমি এদিকের কিছু দেখাচ্ছি না, আমি আজকে কিছু কোমরের কোমর ব্যথার ব্যায়াম দেখাবো তোমাদেরকে। মানে আমি জানি মানে সাধারণ মানুষ খুব কোমর ব্যথাতে কষ্ট পায়, বিশেষ করে আমরা মেয়েরা খুব কোমর ব্যথায় কষ্ট পায়। মানে আমিও একসময় আমারও খুব কোমর ব্যথা হতো।
আগে ব্যায়ামটা করে নিই, তোমাদেরকে দেখাই কোমরের ব্যথার কিছু ব্যায়াম দেখিয়ে তারপরে আমি এদিকের কাজ সারবো আর কি। তো আজকে আমি একটু কোমরের ব্যথার ব্যায়াম দেখাবো। মানে কোমরের ব্যথাতে মেয়েরা কম বেশি সবাই ভোগে। তো আমারও একটা সময় প্রচণ্ড কোমর ব্যথা হতো, কিন্তু এখন আর হয় না, এখন একদম ঠিক হয়ে গেছে। আর সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো যে আমি কোন কোন আসনগুলো করেছি, মানে সহজে কোনগুলো করে, মানে কি কি আসন করে আমার কোমরের ব্যথা চলে গেছে। তো শুরু মানে আজকে আমি যেগুলো দেখাবো সেগুলো যারা একটু হেলদি না তারাও করতে পারবে, যে একটু মোটা সোটারা কোমরের ব্যায়াম করতে পারে না মানে তারাও করতে পারবে, আমি সেগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে। তো শুরুতে তো একটু শরীরটাকে একটু ফ্রি করে নিতে হয় স্বাভাবিকভাবে। তো অত আর আমি তোমাদেরকে দেখাচ্ছি না সবটা, হ্যাঁ সবটা তোমাদেরকে আমি দেখাচ্ছি না, কিছুটা দেখাচ্ছি। এগুলো একটু করেই নিতে হয়, হ্যাঁ হাত পায়ের একটু করে নিতে হয়। যে কোনো আসন করার আগে একটু হাত পা ফ্রি করে নিতে হয়, তাহলে সুবিধা হয় আসনগুলো করতে, বা আমাদের লাগে না, কোমরে লেগে যাবে না, মানে করতে গিয়ে ফট করে কোমরের ব্যথা বা পিঠে ব্যথা এরকম হবে না আর কি। এরকম একটুখানি আসনগুলো আমরা যদি করে নিই রোজ, মানে শুরুতে করে নিয়ে যদি আমরা মেন ব্যায়ামে যাই তাহলে আমাদের কোমরের ব্যথাগুলো মানে হট করে ব্যথাটা লেগে যাবে না, মানে আসন করতে গিয়ে যে একটা ব্যথা লেগে যায় সেটা লাগবে না। তো শুরুতে একটু ফ্রি হ্যান্ড কিছু করে নেবে, বা কমসে কম একটু জগিং করে নিতে পারো শুরুতে, হ্যাঁ। তো কোমরটা প্রথমে পাটা কাছাকাছি থেকে কোমরটা একটু ছোট করে ঘোরাবে, এ দেখো এইভাবে, মানে যদি ওইভাবে না পারো one two three four, one two three four এইভাবে করবে। শুরুটা ওয়ান টু থ্রি ফোর করে করবে, তাহলেই দেখবে হয়ে যাবে, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। পাঁচবার ক্লকওয়াইজ, পাঁচবার হবে অ্যান্টি ক্লকওয়াইজ। কোমরের ব্যথার এগুলো মানে এই কয়েকটা যদি তোমরা করো না, কোমরের ব্যথা একদম মানে গায়েব হয়ে যাবে, কোমরের ব্যথা গায়েব হয়ে যাবে। এটা হলো। এবারে পাটাকে দু ফুট মতন গ্যাপ দেবে, দু ফুট গ্যাপ দিয়ে ওই একইভাবে one two three four, one two three four, one two three four, এই একইভাবে।
ওয়ান টু থ্রি ফোর করে একটু অভ্যেস করে নেবে, তাহলেই দেখবে এইভাবে ক্লক ওয়াইজ ঘোরাবে। শুরুতে পাঁচবার ক্লক ওয়াইজ ঘোরাও কিংবা দশ বার, আমরা তো দশ বারই করি, দশ বার করেই করি, দশ বার ক্লক ওয়াইজ ঘোরাই, দশ বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাই। তো তোমরা শুরুতে পাঁচবার করেই করো, পাঁচবার ক্লক ওয়াইজ করো, পাঁচবার অ্যান্টি ক্লক ওয়াইজ করো। এইভাবে কোমরটা একটু, আমি খুব সহজ আজকে দেখাবো, মানে যে কোনো বয়সে যে কোনো কেউ এগুলো করতে পারবে। দেখো কোমরটা একটু, যে কোনো কেউ এগুলো করলেই না কোমরটা একটু তোমার হালকা হবে, কোমরটা একটু হালকা হয়ে যাবে। আর এই যে পায়ের ব্যথার, এটা তো তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, তোমরা নিশ্চয়ই করছো এটা, আর সেটা করে আরামও পেয়েছো, তাই তো? আমি সেটাই ভাববো যে তোমরা করে নিশ্চয়ই আরাম পেয়েছো, মানে আরাম হবেই হবে, পায়ের ব্যথা যাবেই যাবে। তো ঠিক আছে, চলো কোমরের ব্যথার এইগুলো এই দাঁড়িয়ে এই কটাই হলো, এবারে যে কটা হবে সে কটা বসে হবে, আর আমি ওই ঘরে যাব। তো চলো আমি ঘরে যাই। তো কোমরের ব্যথায় মানে খুব ভালো ব্যায়াম হলো, এই দেখো ডান হাত দিয়ে বাঁ পাটাকে ধরবে, ধরে তুলবে, কিন্তু হাতটা জাস্ট সাপোর্ট, মানে পাটা এমনি করে তুলে তো বেশিক্ষণ রাখতে যদি পারো সেটা তো খুব ভালো, মানে এমনি করে পাটা তুলে শুধু তোলা নয়, এদিকটাকে পুরো টাইট দিতে হবে। তো সেটা তো পারা যায় না বলে এইভাবে হাতটা তুলে এইখানটা পুরো টাইট, মানে এটাতে পা প্লাস কোমর। এবারে দেখো যারা মোটা সোটা তারা হয়তো এইভাবে পা তুলতে পারবে না হাত দিয়ে, তো তারা তখন কি করবে, এরকম একটা ওড়না নেবে, ওড়না নিয়ে পায়ে এরকম করে আটকাবে, আটকে দিয়ে পাটাকে এইভাবে তুলবে। হ্যাঁ, মানে মোটা সোটা যারা তারা পারে না, মানে আমি আমার ক্লাসেও যোগা ক্লাসেও সেটা দেখি আর কি, যারা মোটা সোটা তারা এইভাবেই ওড়না নিয়েই করে। তো এইভাবে পাটা এমনি করে তুলবে, আর পায়ের এই দিকটা পুরোটা টান হবে, মানে গোড়ালি এগিয়ে যাবে, পায়ের টোটা পেছনে চলে আসবে। এইভাবে ওড়না দিয়েই করবে। যারা পারবে না হাত দিয়ে ধরতে তারা ওড়না দিয়েই করবে, এরকম করে পাটা করলে। আবার এই পায়ে এইভাবে ওড়না দিয়ে, মানে এটা পা প্লাস কোমর খুব ভালো, এরকম করে মানে গোড়ালিটা পুরো টাইট হবে, এটা সরে চলে আসবে।
এদিকটা পুরো টাইট, এখানটা চলে আসবে সরে। আর যারা ওড়না দিয়ে শুরুর দিকে ওড়না দিয়ে করলে তারা দেখবে কিছুদিন পরে মাসখানেক যদি অভ্যেস করো এইভাবে ওড়না দিয়ে অভ্যেস করবে মাসখানেক, তারপরে নিজেরাই পারবে হাত দিয়ে ধরতে পাটাকে, মানে এইভাবে পাটাকে হাত দিয়ে ধরতে নিজেরাই পারবে, মানে তখন আর কষ্ট হবে না। শুরুর দিকে ওড়না দিয়ে ধরলে, মানে যারা মোটা সোটা তারা একটু শুরুর দিকে এইভাবে ওড়না দিয়ে ধরবে, দেখবে মাসখানেক পরে তারা এমনি এই আমি যেভাবে হাতে ধরে আছি সেভাবে হাতে ধরেই তোমরা করতে পারবে। এবারে দেখো, মানে আজকে যে কটা দেখাবো সব কটা বসেই হবে। আর একটা কি জানো, এটার সঙ্গে সঙ্গে তোমার পেটের মেদও কমে যাবে। কেন বলছি, এই যে হাতটা যখন তুললে, নিঃশ্বাস শ্বাস টেনে তুললে, এবারে শ্বাস ছাড়তে ছাড়তে তুমি নামাবে হাতটা, আর যখন ছাড়বে পেটটাকে ভেতর দিকে ঢোকাবে, মানে শ্বাসটা বার করে দিচ্ছ আর পেটটা ভেতর দিকে ঢুকিয়ে দেবে তোমার। তা এই শ্বাসের সঙ্গে পেটটা ভেতর দিকে ঢোকানো প্লাস ফোলানো করতে করতে তোমার পেটটাও কমে যাবে, মানে পেটের ভুঁড়িটাও কমবে তাতে তোমাদের। এই তিনটে হলো মানে এক হলো কিন্তু বাঁ পা, মিডল, ডান পা, মানে এই তিনটেতে এক গোনা হবে। তো এইটা পাঁচটা করতেই হবে। তো স্পিডে করলে খুব ভালো, আস্তে করলেও খুব ভালো, মানে যেটা হোক করবে। তো খুব যারা মোটা সোটা তারা হয়তো পুরো মাথাটা নামাতে পারবে না, কিন্তু যতটা পারবে ততটাই করবে, এইটুকুনি করবে, এই অবধিই করবে, পাটা মিডে রেখে এই অবধিই করবে, কিন্তু করবে। মানে পারবো না বলে বলে না করলে কিন্তু ঠিক হবে না, চেষ্টা করতে হবে। তো এটা হলো। এবারে দেখো পাটা গ্যাপ করে বসে সেমভাবে কিন্তু শ্বাস নেবে, শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা নামাবে, আর শ্বাস যখন ছাড়বে পেটটাকে ভেতর দিকে ঢুকিয়ে দেবে। এটা করলে তোমার সব কিছুর সঙ্গে এমনি এমনি পেটটাও কমে যাবে, মানে কোমরের ব্যথার সঙ্গে পেটের পেটের ভুঁড়িটাও কমে যাবে আর কি। আর ওই শ্বাস প্রশ্বাসের সঙ্গেই করবে, শ্বাস নিয়ে হাত তুললে, শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নামালে, আর শ্বাস যখন ছাড়বে পেটটাকে ভেতর দিকে ঢুকিয়ে দিলে। মানে শ্বাস নিলে তো আমাদের এমনি এমনি পেটটা একটু ফোলে, করে যখনই আমরা শ্বাস নিই পেটটা তো একটু ফোলে, তো শ্বাস ছাড়তে ছাড়তে পেটটাকে তার থেকে বেশি পরিমাণ ঢোকাবে, ভেতর দিকে দিয়ে দেবে, তাহলেই দেখবে কোমরের সঙ্গে সঙ্গে তোমার পেটের পেটের মেদটাও কমে যাবে। এবারে দেখো, এইটা কিন্তু কোমরের ব্যথাতে খুব ভালো, প্লাস পেটের মেদ কমাতেও এটা খুব ভালো। এটা হলো ক্লকওয়াইজ, আবার মানে যে কটা পাক তুমি ক্লকওয়াইজে দেবে, অ্যান্টি ক্লকওয়াইজে তার ততটাই পাক দিতে হবে কিন্তু। এদিকে যদি চার পাক ঘোরো, এদিকেও চার পাকই দেবে। মানে এই কয়েকটা করলে না কোমরে ব্যথা মানে অবধারিতভাবে কমবে। ওই একইভাবে শ্বাস নিয়ে উঠলে শ্বাস ছাড়তে ছাড়তে নামালে, আর পেটটা ভেতর দিকে দিয়ে দিলে। বাটারফ্লাই তো তোমরা জানোই, তো বাটারফ্লাই করলেও কোমরের ব্যথা খুব কমে। মানে কোমরের আমাদের যত ফাংশন আছে এই কোমরে সবটারই ভালো থাকে, মানে এই বাটারফ্লাইটা করলে। এইভাবে এই সেমভাবে পাটা ধরে, এটাতে যে কত ভালো আমাদের শরীরের ফাংশন, মানে শরীরের ভেতরে যে ফাংশনগুলো কত ভালো থাকে, মানে তোমরা, আমি আর বলবো কি বলো, তোমরা তো মোটামুটি সবাই জানো, প্লাস একটু গুগল করে দেখে নিও যে বাটারফ্লাই করলে আমাদের শরীরের কি কি ফাংশন ভালো থাকে। আর অবশ্যই যখন করবে পিঠের শিরদাঁড়াটা যেন একদম স্ট্রেট থাকে।
মানে সোজা থাকবে কিন্তু। মানে এই প্রত্যেকটা না কোমরের ব্যথার সঙ্গে সঙ্গে আমাদের এই সমস্ত ফাংশনটাই ভালো রাখে, সবটাকেই ভালো রাখে। এবারে আরেকটা দেখো, এই হাত দিয়ে এইটাকে পাটাকে ধরলে আর চাপ দিয়ে নামাবে, কিন্তু তোমার শরীরটা সোজাই থাকবে, মানে তুমিও ঝুঁকে গেলে তা হবে না কিন্তু। এটাকে পা দিয়ে হাত দিয়ে যখন নামাবে শরীরটা তোমার সোজা থাকবে, তুমি শুধু হাতটা দিয়ে পাটাকেই নামাবে শুধু, মানে তুমি ঝুঁকবে এরকম করে ঝুঁকে গেলে হবে না, তোমাকে সোজা থাকতে হবে। মানে এটাতে পা প্লাস কোমর খুব ভালো, মানে পায়ের হাঁটু ব্যথা, এই পায়ের কাপ ব্যথা, কোমর ব্যথা, একটু চেপে নামাবে হাঁটুটাকে, না হলে হাঁটুটা নামবে না, আর হাঁটুটা কিন্তু একদম মেঝের সঙ্গে লেগে যাবে, মানে ঠেকিয়ে দিতে হবে মেঝেতে। এই পাটাতে যেমন করলে এই পাটাতেও সেম ভাবেই করবে। দেখো শীতকাল তো শেষ হয়ে গেল, এবারে গরমকালে তো আমাদের অতটা মানে আড়ষ্টতা থাকে না, গরমকালে একটু করে করো, সবাই একটু করে যোগাসন করো, মানে শরীর কি শুধু শরীর না, শরীর প্লাস মন সবটাই খুব ভালো থাকবে, খুব ফিট থাকবে আর কি। শুধু শরীর নয় যে হ্যাঁ তোমার কোমরে ব্যথাটা শুধু ভালো হয়ে গেল তা নয়, তুমি যদি রেগুলার আধ ঘন্টা করে যোগাসন করো নানা রকম ব্যায়াম দিয়ে, মানে যেগুলো আমি যেগুলো বলি খুব সহজে যেগুলো আমি বলি সেগুলো করো, তোমার দেখবে শরীরের সঙ্গে সঙ্গে মনটাও ফ্রি হয়ে যাবে, মনটাও খুব খুশি থাকবে। এটাও সেম ভাবে যখন মাথাটা নামাচ্ছ পেটটা ঢোকাচ্ছ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর আমি এই আজকে কোমরে ব্যথা নিয়ে দেখালাম, পরে একদিন কাঁধের ব্যথাটাও বলে দেবো। কাঁধ হাত যে আমাদের ব্যথা হয়, মেয়েদের যেই হাতগুলো কাঁধ থেকে হাত খুব ব্যথা হয়, মানে রান্না করতে গেলে ডান হাত ব্যথা, কাজ করতে করতে বাঁ হাত ব্যথা, কাঁধ ব্যথা, এগুলো তো খুব হয়, এগুলো আমি বলে দেবো। তো ঠিক আছে, আজকে এর সঙ্গে আমার ব্লগটা শেষ করছি। এখনো রান্না বান্না সব বাকি আছে, সব করতে হবে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, মানে সবাই এরকম ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করে একটু যোগাসন করে সবাই খুব ভালো থাকো, মানে খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে সবাই খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা।